আসসালামু আলাইকুম। শেরপুর এগ্রো ফার্ম অ্যান্ড হ্যাচারি পক্ষ থেকে আপনাদের সকলকেই স্বাগতম। আজকে আপনাদের একটি বিষয় দেখাবো, সেটা হচ্ছে ফার্মি মুরগির জন্য সবচেয়ে উপকারী পাতা হচ্ছে সজনে পাতা। আমরা যারা ডিমের জন্য ফার্মি করে থাকি, বিশেষ করে ফ্লোরে যারা ফার্মি মুরগি পালন করে থাকি খোলা মাটিতে, সেখানে দেখবেন ঘন ঘন কৃমি অ্যাটাক করে থাকে। আপনি কৃমি অ্যাটাক থেকে বাঁচার জন্য সবচেয়ে ঘরোয়া যে একটা পদ্ধতি, সেটা হচ্ছে প্রতি সপ্তাহে দুই থেকে তিন দিন সজনে পাতা যদি খেতে দেন, আপনার মুরগিতে কৃমি অ্যাটাকটা ঠিকমতো করতে পারে না। আর আপনারা জানেন, যদি কৃমি অ্যাটাক করে তাহলে ডিম ঠিকমতো আসে না, প্রোডাকশন ভালো আসে না। সো প্রতি মাসে মাসে যদি আপনি কৃমি ডোজ করাতে যান তাহলে ডিমের অনেক ব্যাঘাত ঘটে। সেজন্য বিকল্প হিসেবে আপনারা সকলেই এই সজনে পাতা ইউজ করতে পারেন। সজনে পাতা হচ্ছে মুরগির জন্য এমনিতেও অনেক রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং রক্ত পরিষ্কার করে থাকে। আর কৃমিটা ততটা ক্ষতি করতে পারে না মুরগির জন্য। আর আপনার ডিমের পার্সেন্টেজ যেটা, সেটা সুন্দরভাবে থাকবে। আর আপনারা বিশেষ করে যারা ফার্মি মুরগি পালন করেন, সবসময় ঘরোয়া পদ্ধতিতে রসুন, আদা, তুলসী পাতা, তারপর হচ্ছে সজনে পাতা, মধু, এগুলো দিয়ে ইউজ করতে চেষ্টা করবেন, যাতে করে আপনার মুরগিগুলোকে অ্যান্টিবায়োটিকের মাধ্যমে ডোজ করালে দেখবেন অনেক সময় ডিমের প্রোডাকশন কমে যায়। তো আপনারা সবসময় মাথায় রাখবেন, যত কম অ্যান্টিবায়োটিকের মাধ্যমে আপনার মুরগি সুস্থ রাখতে পারবেন তত ভালো ডিমের প্রোডাকশন পাবেন। যদি সবসময় অ্যান্টিবায়োটিকের উপর নির্ভরশীল থাকেন তাহলে আপনার মুরগি হুট করে যে কোনো সময় ডিম ছেড়ে দিতে পারে, আর তখন আপনার লস প্রজেক্টে চলে যাবে। সো যারা আমরা ফাউমি খামারি আছি তারা অবশ্যই মুরগিকে প্রতি মাসে মাসে এই ঘরোয়া পদ্ধতিতে ডোজ করানোর চেষ্টা করব। ইনশাল্লাহ আপনারা ফুল প্রোডাকশন ডিম পাবেন। আর বিস্তারিত জানার থাকলে আমার নাম্বার দেওয়া আছে, সকলে ফোন দিতে পারেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।